খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার পাঠাও আবু বকর ফিতনা ফাসাদ আসুক সমর। আবার পাঠাও আবু বকর ফিতনা ফাসাদ আসুক সমর। অনর অটুট পাহাড় সম, অনর অটুট পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাজ্জা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাজ্জা ইমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর ফিতনা ফাসাদ আসুক সমর। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। বলে আল্লাহুম্মা আমিন। কারো এক ভাগ কবুল হয়, কারো তিন ভাগ কবুল হয় না। আবার কারো নামাজ এমন আছে, পুরান কাপড়ের পোটলা বানায়া ফেরেশতারা নামাজের মুখের মধ্যে ওই পুরান কাপড়ের পোটলা বানায়া নামাজটাকে নিক্ষেপ করে বলে যে তোর নামাজ তুই নে, এই নামাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে। এজন্য নামাজ হাদিসে আসছে, নামাজ এই নামাজটা মাঝে মধ্যে আল্লাহর সন্তুষ্টির কারণ হয়। কারো কারো নামাজ আবার নামাজিকে লানত করে। হাদিসে আসছে, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করে। সুবহানাল্লাহ। আবার কোন কোন কোরআন তেলাওয়াতকারী আছে আছে যে কোরআন ওই কোরআন তেলাওয়াতকারীর উপরে লানত করে। বলে কখন? বলে যখন কোরআন যে পড়ে সে কোরআন ভুল পড়ে, উচ্চারণ শুদ্ধ করে পড়ে না, যেই জায়গায় টান দেওয়া দরকার সেখানে টানে না, হরফ উচ্চারণ ঠিকভাবে হয় না, মাখরাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে না, বলে কোরআন ওই ব্যক্তির উপরে লানত করে। আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, কোরআন তেলাওয়াত করে নিয়মিত, কিন্তু তেলাওয়াত ভুল। এই তেলাওয়াতটা শুদ্ধ করার চেষ্টা করে না। একজন মানুষের তেলাওয়াত ভুল থাকতেই পারে, কিন্তু সে যদি ভুলটাকে শুধরানোর চেষ্টা করে, যতদিন পর্যন্ত শেখার চেষ্টা করবে ততদিন পর্যন্ত তার নামটা তালেবে এলেমের খাতায় উঠা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা তেলাওয়াত করি নিয়মিত, আম মানুষ, সাধারণ মানুষ মাদ্রাসায় পড়ি নেই, ওই কোন চাচি আম্মার কাছে, কোন মুরব্বীর কাছে, ওই আজ থেকে আরও পঞ্চাশ বছর আগে, তিরিশ বছর আগে এক মাস দেড় মাস একটু পড়ছে, কোরআন শরীফ ধরাই দিছে, ওই এই পড়তে আছে এইভাবেই ভুল, এটা যে ভুল এটা শুধরানোরও চেষ্টা করে না। আপনার পড়াটা সহি আছে কি না এটাও একটু ট্রাই করা দরকার। আপনাকে যার ভাল লাগে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মাদ্রাসার হাফেজ সাহেব, এলাকায় অনেক ওলামায়ে কেরাম আছে, হাফেজ সাহেব আছে, আপনার নাতি একটা হাফেজ আছে মাদ্রাসায় পড়াইছেন, হ্যাঁ, অথবা আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, ছেলেকে পাশে বসান, বসায় একটু শোনান যে বাবা দেখো তো আমার সূরাটা ঠিক আছে কিনা, আমি যে কোরআন পড়ি আমার কোরআনটা ঠিক আছে কিনা। এই যে আপনার চেষ্টা মুজাহাদাটা, যে শেখার একটা আগ্রহ, আল্লাহ পাক বলেন এই আগ্রহটাকেও আমি আল্লাহ অনেক ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা কোরআন পারি তেলাওয়াত তো করবই, এবং যারা পড়ি নিয়মিত তেলাওয়াতটা সঠিক আছে কিনা, শুদ্ধ কিনা, আমরা এটাও একটু যাচাই করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের যে নামাজ আসমানে ঝুলন্ত থাকে, কারণ কয়টা বলছিলাম? নয়টা। বলেন না কয়টা? এক নম্বর হলো আমরা নামাজে যা পড়ি অর্থ আমরা জানি না। দুই নম্বর পবিত্রতার অভাব। এটা এখন অজুর ক্ষেত্রে বলেন, গোসল ফরজ হয়েছে, ফরজ গোসল আমরা কয়জন জানি? ফরজ গোসল অনেকে বলে গোসল তো গোসলই, পানি দিলাম গোসল হয়ে গেল। ফরজ গোসল আবার কি? এই ফরজ গোসল সম্পর্কে আমাদের জানতে হবে, অজু সম্পর্কে আমাদের জানতে হবে, কি কি কারণে অজু ভেঙে যায়, এগুলো আমাদের জানা দরকার আছে না নাই? এগুলো বেসিক বিষয়, এগুলো জানতেই হবে, বাধ্যতামূলক। কি কি কারণে নামাজ ভেঙে যায়, আপনি নামাজ আদায় করছেন, নামাজে কোন ভুলগুলো হলে সাহসিকতার মাধ্যমে নামাজ ঠিক হয়, এগুলো জানা দরকার। নামাজে তো ভুল হতেই পারে, আমরা ইমাম সাহেব, আমাদেরও মাঝে মধ্যে ভুল হয়। দুই রাকাত পড়ছেন, তিন রাকাত নামাজ, দুই রাকাত পড়ে বসার কথা ছিল, আপনি দাঁড়িয়ে গেছেন। এখন এই নামাজটা আপনি কীভাবে ঠিক করবেন? তিন রাকাত নামাজ, তিন রাকাত বিশিষ্ট নামাজে তিন রাকাত পরে বসতে হয়, ভুলে দাঁড়িয়ে গেছেন, কিভাবে ঠিক করতে হবে? এই বেসিক মাসালাগুলো নামাজের জন্য আমাদের জানার দরকার আছে না নেই? আমরা একটু সময় নিয়ে এগুলো জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তিন নম্বর হালাল খাবারের অভাব, যেটা বর্তমানে বড়ই দুঃসাধ্য ব্যাপার। হালাল খাবার, বর্তমানে হালাল খাবার আমরা কয়জন যে বাছাই করে খাই, হিসাব করলে এর সংখ্যা দাঁড়াবে একেবারেই নগণ্য, ঠিক কিনা বলেন? খাবার এটা সামনে আসলে আমরা কয়জন যাচাই করি? মনে করেন মসজিদে এই নামাজের পরে দুই বস্তা জিলাপি আনা হয়েছে, এই জিলাপিটা নেওয়ার জন্য আমরা কয়জন যাচাই করবো আসলে জিলাপিটা কিসের জিলাপি, এটা কি উপলক্ষে দেওয়া হচ্ছে? যদি কেউ মান্যতের জিলাপি দেয়, যাদের সামর্থ্য আছে, যারা সম্পদশালী, যারা জাকাত দেওয়ার সামর্থ্য রাখে, ফেতরা দেওয়ার সামর্থ্য রাখে, হজ করার সামর্থ্য রাখে, এক কথা যারা সামর্থ্যবান, এদের এই মান্যতের জিনিস খাওয়া হারাম, এটা জায়েজ নেই। কিন্তু আমরা কয়জন এটা যাচাই করছি যে এই জিলাপিটা? অথচ দেখা যায় যেই মানুষটা দিনে পঞ্চাশ মন জিলাপি কিনা খাওয়ার ক্ষমতা রাখে, ও সবার আগে গিয়ে হুড়োহুড়ি করে দুই টুকরা জিলাপি নেওয়ার জন্য।
কথা বাস্তব না অবাস্তব? আল্লাহ বলে যে না, এটা তো মুমিনের গুণ নয়। আমি যেই বান্দাকে পছন্দ করি, গুণ বিশিষ্ট বান্দা, তার গুণ তো এটা নয়। সে তো খাবার খাওয়ার আগে, গ্রহণ করার আগে সে যাচাই করবে যে এটা আমার জন্য বৈধ না অবৈধ, এটা আমার জন্য হালাল না হারাম। এজন্য হালাল খাবার এটা অনেক দামি জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হালাল খাবার খাইলে রূহ সুস্থ থাকে, কলব সুস্থ থাকে। আর সুস্থ কলব, সুস্থ কলবওয়ালা দিল নিয়ে বান্দা যখন ইবাদত করে, আল্লাহর দরবারে ওই ইবাদতটা সরাসরি কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আর বান্দা যখন হারাম ভক্ষণ করে তার দিল অসুস্থ হয়, আর দিল অসুস্থ হয়ে গেলে, কলব অসুস্থ হয়ে গেলে তার আমল অসুস্থ হয়। এই অসুস্থ আমল আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছে না। এই জন্য হালাল খাবার খাবার জন্য সবসময় চেষ্টা করব। মালিক আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। চার নম্বর হলো খুশু খুজুর অভাব, নামাজের মধ্যে একাগ্রতা, মনোযোগের অভাব। আমরা নামাজের মধ্যে মনোযোগী হওয়ার জন্য চেষ্টা করব ইনশা। এরপরে হলো নামাজ থেকে শিক্ষার অভাব। নামাজ থেকে শিক্ষা হলো চারটা। নামাজ আমরা হাত উঠিয়ে যখন আল্লাহু আকবার বলি যে আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবার উপরে, আল্লাহর থেকে বড় কেউ নাই, সমস্ত ক্ষমতার মালিক একজন, তিনি কে? ক্ষমতার উৎস কে? সবাই বলেন কে? এই যে আমরা গণতন্ত্র যারা লালন করি, আমরা যে বলি যে ক্ষমতার উৎস জনগণ, এই কথা বললে ইমান থাকবে? ইমান থাকবে না। এই এতদিন আমরা বলতাম জাতির পিতা শেখ মুজিবুর রহমান। জাতির পিতা কে? শেখ মুজিবুর রহমান। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কেউ যদি বলে জাতির পিতা শেখ মুজিবুর রহমান, সে আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক, ওই বিএনপি আর আওয়ামী লীগ বুঝা কি ইমান যায়? যেই ব্যক্তি যেই জিনিসের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওটা যদি কুফরি হয় তাহলে তার ইমান চলে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কত জায়গায় বয়ান করতে গিয়া যখনই বলছি জাতির পিতা ইব্রাহিম, অনেক নেতারা ভেটে দিয়েছে, হুজুর জাতির পিতা তো শেখ মুজিবুর রহমান। আমি বললাম যে এটা আপনার ইমান, কিন্তু আমার ইমান হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? আর মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, কোরআনের আয়াত। ভাই আপনার ভালো না লাগলে কোরআন বের করে লাল কালি দিয়া এই আয়াতকে মুছে দেন। যতদিন পর্যন্ত আয়াত থাকবে ততদিন পর্যন্ত ওলামায়ে কেরামরা একই বয়ান করবে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? তবে এর আমার তো আমরা যে বলি যে নামাজের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহর আইন সবচাইতে বড়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। নামাজের শিক্ষা হলো নামাজে যেমন এটা বলো, নামাজের ভিতরেও এটা লালন করা লাগবে, ঠিক কিনা বলেন? এরপরে নামাজ থেকে শিক্ষা সাত নম্বর, মসজিদে আমরা যেমন নামাজে দাঁড়াই, কোনো দলাদলি নাই, বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, জাসদ নাই, জাতীয় পার্টি নাই, চরমনাই নাই, তাবলিগ নাই, পাবলিক নাই, এক কাতারে আমরা সব দলের মানুষ দাঁড়িয়ে নামাজ আদায় করি। ঠিক না ভাই? ঠিক বলে। নামাজ বলতেছে তুমি যেমন নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহকে বলো, আল্লাহ আমি কোন দলের এই পরিচয়ে নামাজে দাঁড়াই নাই, আমার পরিচয় একটা, সেটা হলো আমি মুসলমান, আমি মুসলমানের পরিচয়ে নামাজে দাঁড়িয়েছি। ভাই, এই যে নামাজের মধ্যে যেমন দলাদলি নেই, মসজিদ থেকে বের হয়ে আমরা ইসলামের সকল ইস্যুতে দলাদলি বাদ দিয়া এক প্ল্যাটফর্মে আমাদের দাঁড়ানোর শিক্ষা নামাজ আমাদেরকে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামের ইস্যুতে যখনই কোনো সমস্যা আসবে, ইসলামের উপরে আঘাত করে যখনই কেউ কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যখনই কোনো আইন প্রণয়ন করার চেষ্টা করা হবে, নবীর বিরুদ্ধে যখন কোনো কথা বলা হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চরমনাই, জামাত সব দলাদলি বাদ দিয়া ওই ইস্যুতে আমাদের এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এর প্রতিবাদ করতে হবে। যারা প্রতিবাদ করবে এরা হলো সাচ্চা মুসলমান, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে এই শিক্ষা নামাজ থেকে নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এরপরে হলো যা ইমাম যা করে মুসল্লিরাও তাই করে। ইমাম যখন আল্লাহু আকবার বলে রুকুতে যায়, মুসল্লিরাও কোথায় যায়? রুকুতে যায়। ইমাম যখন সেজদায় যায়, মুসল্লিরাও তখন সেজদায়। ইমাম যখন সালাম ফেরায়, মুসল্লিরাও তখন সালাম ফেরায়। ইমাম সাহেব সালাম না ফেরানো পর্যন্ত যদি দেরি হয়, কোনো মুসল্লি সালাম ফিরায়? ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত যা আছে মুসল্লিরাও সেখানে অবস্থায় দাঁড়িয়ে আছে। নামাজ বলতেছে ইমামকে যেমন নামাজের মধ্যে ফলো করো, ইমাম সাহেব যেভাবে সমাজের মধ্যে চলে, বাহিরে যখন তুমি চলবা ইমাম সাহেবকে ফলো করে চলার চেষ্টা করো। ইমাম সাহেব যেমন সুদে টাকা লাগায় না, তুমি তো তার মুসল্লি, তুমি সুদে টাকা লাগায় না। ইমাম সাহেব যেমন সুদ খায় না, তুমিও সুদে টাকা লাগায়ও না। ইমাম সাহেব যেমন ঘুষ খায় না, তুমিও ঘুষে টাকা লাগায়ও না। এভাবে যদি মুসল্লিরা ইমাম সাহেবকে, প্রত্যেক মসজিদের ইমামকে যদি ফলো করে তার মতো জীবন পরিচালনা করার চেষ্টা করত, কসম আল্লাহ, সমাজে সুদখোর থাকতো না। ঠিক না ঠিক বলেন? সমাজে ঘুষখোর থাকতো না। ইমাম সাহেব তো কাউকে কোনোদিন অন্যায়ভাবে একটা চর থাপ্পড় মারে নাই। ইমাম সাহেব কোনোদিন তো কাউকে একটা ফায়সা কথা বলে গালি দেয় নাই, নাকি দিছে? দেয় নাই। হ্যাঁ, হয়তোবা ইসলামিক ক্ষেত্রে বয়ানের ক্ষেত্রে মুসল্লিদেরকে বুঝাইতে গিয়া কঠোর ভাষায় কথা বলছেন। কেন বলছেন? বলে ইসলামে এটাও বলার তাগিদ দেওয়া হয়েছে, সব কথা নরম ভাষায় হয় না, সব বয়ান নরম ভাষায় হয় না। আবু বকর নরম ভাষায় কথা বলতেন, ওমর সে আসাদ্দাহুম ফি আমরিল্লাহি ওমর, সে গর্জন দিয়ে কথা বলতেন। নবীজি মাঝে মধ্যে নরম ভাষায় কথা বলতেন, মাঝে মধ্যে কমান্ড করতেন। সেনাবাহিনীরা যেমন ট্রেনিংয়ের সময় যখন একজন দাঁড়ায় কমান্ড দেয়, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে কমান্ড করতেন, বয়ান করতেন। যে বয়ানের ক্ষেত্রে যখন বলে, এটা তো বয়ান বোঝানোর জন্য বলা হয় যাতে মানুষ দিনের পথে আসে। তো ইমাম সাহেবকে যদি মানুষ ফলো করার চেষ্টা করে, যদি ফলো কেউ করতে পারে, আশা করা যায় সেই মানুষটার দৈনন্দিন জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাহায্য করবে। তার জীবন, চরিত্র, আদাবুল মুআশারাত সব কিছু পরিচ্ছন্ন হবে। আশা করা যায় মৃত্যুর পরে আল্লাহ পাকের পুরস্কৃত জায়গা জান্নাতে তার জায়গা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শেখার, বোঝার, চলার তৌফিক দান করেন বলে আমিন। নয় নাম্বার হলো মসজিদে যা চলে না মসজিদের বাহিরেও তা চালানো যাবে না। মসজিদে বিড়ি চলে চলে না, মসজিদে গাঁজা চলে না, মদ চলে না, ইয়াবা চলে না, মসজিদে গান বাজনা চলে না। এক কথায় মসজিদে কোনো গুনার কাজ চলে না। তাহলে আমরা মুমিন মসজিদের বাহিরে যখন থাকবো তখনও গুনার কাছ থেকে বিরত থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সমস্ত ধরনের গুনার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন বলে আমিন। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর একটা গুণ হলো ন্যায়পরায়ণতা, আদল, ইনসাফ করা, ন্যায়পরায়ণ শাসক হওয়া। যে যে জায়গায় আছে ওই জায়গার থেকে ইনসাফ কায়েম করা, এটা একটা দামি জিনিস। ইনসাফ এটা আমাদের কয়জনের ভিতরে আছে? ইনসাফ কয়জনের ভিতরে আছে? যে কোনো জিনিস ভাগ করার সময় ধরেন কথার কথা, আপনি এক ক্যারেট আম নিয়ে আসছেন, যদি আর একজন টাকা দেয় যে ভাই ওই ক্যারেটের মধ্যে তো পঁয়ত্রিশ কেজি ধরে, তুমি তো সব নিবা না, তো আমার বিশ কেজি দিও বা পনেরো কেজি দিও। স্বাভাবিক ব্যাপার যেটা, সেটা হলো আমি চেষ্টা করি ভাগ করার সময় বড় বড় আমগুলো যেন আমার ভিতরে থাকে। কথা বল না কেন? বাস্তব বললাম না অবাস্তব? যে কোনো জিনিসের ক্ষেত্রে, যে কোনো জিনিসের ক্ষেত্রে যে আমার ভাগে যেন একটু কি থাকে, বেশি থাকে, এটা তো ইনসাফ নয়, এটা তো আরেকজনের হক নষ্ট করা। ইনসাফ কোনটা? বলে সমান নিব, সমান, আমার যেটা হক আছে আমি সেটা নেব, আমার প্রাপ্য যেটা সেটা আমি নেব, আর এক ভাইয়ের হক যতটুকু আছে সেটা আমি তাকে বোঝাই দেবো। এটা হলো ইনসাফ। আল্লাহ যেন আমাদেরকে ইনসাফ করনেওয়ালা হওয়ার তৌফিক দান করে। ন্যায়পরায়ণতা, যারা শাসক গোষ্ঠী আছে আমাদের সারা বিশ্বে বর্তমানে যত শাসক আছে, সরকার, ইনসাফওয়ালা শাসক খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক না ঠিক বলে? পাওয়া যায় না।
ইনসাফ করেছিলেন শায়েখ ওমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তার ব্যাপারে কিতাবের মধ্যে আসছে যে ওমর ইবনে আব্দুল আজিজ কেমন ছিলেন, বলে যে চার খলিফার পরে যাকে পঞ্চম খলিফা বলা হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তাকে দ্বিতীয় ওমর বলা হতো। বলেন না সুবহানাল্লাহ। কেমন শাসক তিনি ছিলেন? বলে তিনি যখন শাসন করেছেন, এক ঘাটে ছাগল আর বাঘ পানি পান করছে, বাঘ ছাগলকে আক্রমণ করার সাহস পায়নি। সুবহানাল্লাহ। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর ছিলেন। এটা একটা ঘটনা, তার জন্মের ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে সঙ্গে নিয়ে সফরে বের হয়েছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে বের হয়েছেন, সাথে আছে খাদেম। চলতে চলতে ক্লান্ত হয়ে একটা দেওয়ালের লগে হযরত ওমর বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় কানের মধ্যে মেয়েলি কণ্ঠের আওয়াজ ভেসে আসতেছে। মা তার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, মারে, বাজারে দুধ বিক্রি করবা, দুধের মধ্যে একটু পানি মিশাও। এই মেয়ে মাকে ডাক দিয়ে বলছেন, মা গো, তুমি যে আমাদের দুধের মধ্যে পানি মিশাইতে বলছো, হযরত ওমরের জামানা, হযরত ওমর তো দুধের মধ্যে পানি মিশাইতে নিষেধ করেছেন। মা সন্তানকে ডাক দিয়ে বলেন, সন্তান, এখানে তো হযরত ওমর নাই, তুমি যদি দুধের মধ্যে পানি মিশাও হযরত ওমর তো তোমাকে দেখবে না, এই জায়গার মধ্যে তো তার প্রজারাও নাই, এই জায়গার মধ্যে তার সেনা প্রধানরা কেউ নাই, এই জায়গার মধ্যে তার বাহিনীর কোনো লোক নাই, কেউ তো দেখবে না। এই বাচ্চা তার মাকে ডাক দিয়ে বলছেন, মা গো, ওমর না দেখুক, কেউ না দেখুক, কিন্তু একজন তো দেখবেন, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমকে ডাক দিয়ে বলেন, রে খাদেম, এই বাড়িটা চিনে রাখো, এই বাড়িটা চিনে রাখো, কাজে লাগবে। সফর শেষ করে হযরত ওমর বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার সন্তান আসিমকে ডাক দিয়ে বলেন, আসিম, খাদেমের সঙ্গে চলে যাও, অমুক জায়গার মধ্যে একটা বাড়ি আছে, এই বাড়ির মধ্যে একটা কন্যা সন্তান আছে, ওই কন্যা সন্তানকে বিবাহের প্রস্তাব দিয়ে বিবাহ করে নাও। তুমি ওই কন্যা সন্তানটাকে বিবাহ করো, এই সন্তান থেকে, এই মেয়ের থেকে, গর্ভে থেকে এমন সন্তান দুনিয়াতে আসবে যেই সন্তান পুরা আরব বিশ্ব শাসন করবে।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলাম ওই বাড়িতে বিবাহের প্রস্তাব দিয়ে আসিম চলে গেলেন, ওই কন্যাকে বিবাহ করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় এদের দুজনের মাধ্যমে দুনিয়াতে একটা মেয়ে জন্মগ্রহণ করে, উম্মে আসিম। এই উম্মে আসিমের গর্ভে থেকেই জন্ম হয় ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন শাসকের আসনে বসলেন, তিনি যখন পুলিশ নিয়োগ দিতেন, এক কথায় প্রশাসনের কর্মকর্তা নিয়োগ দিতেন, তিনটা জিনিস খেয়াল করতেন। কয়টা? এগুলো আমাদের ভিতরে আনা দরকার। যারা হুকুমতের দায়িত্ব আছে এই জিনিসগুলো তাদের শেখা দরকার, ঠিক না বা ঠিক না? হুকুমতে যারা আছে এগুলো যদি তারা শিখতো, তারা জানতো, এই অনুযায়ী যদি তারা আমল করত, আমাদের Bangladesh, আমরা বলি সোনার দেশ, আসলে এই Bangladesh সোনার বাংলায় রূপান্তরিত হতো, ঠিক না? তিনি প্রশাসনের লোক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে তিনটা জিনিস লক্ষ্য করতেন। যাকে প্রশাসনে নিয়োগ দিতেন এক নম্বর লক্ষ্য করতেন তার মধ্যে তাকওয়া আছে কিনা, আল্লাহর ভয় তাকওয়া আছে কিনা। বলে তাকওয়া বড় দামি জিনিস, বলে তাকওয়া মানে আল্লাহর ভয়। এই তাকওয়াওয়ালা গুণ বিশিষ্ট মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মহব্বত করেন। আল্লাহ পাক বলেন, যার মধ্যে তাকওয়া আছে ওই বান্দার প্রতি আমি আল্লাহর ভালোবাসা আছে, মহব্বত আছে। তো এক নম্বর লক্ষ্য করতেন অন্তরে তাকওয়া আছে কিনা। প্রশাসনের কর্মকর্তা যারা হবেন তাদের মধ্যে তাকওয়া এক নাম্বার থাকা লাগবে। দুই নাম্বার তিনি লক্ষ্য করতেন তার মধ্যে আমানতদারিতা আছে কিনা। তিন নাম্বার তিনি লক্ষ্য করতেন সে নেক আমল করে কিনা। এই তিনটা জিনিস লক্ষ্য করে প্রশাসনের লোক নিয়োগ দিতেন। যার মধ্যে তাকওয়া থাকবে, আমানতদারিতা থাকবে, যার মধ্যে নেক আমল করার গুণ থাকবে, এই পুলিশ কর্মকর্তা কোনোদিন ঘুষ খাইতে পারবে না, ঠিক না বলেন? আমাদের দেশের পুলিশের তো বড় আমানতদারিতা আছে এর মধ্যে, কি বলেন? এরা বড় তাকওয়াবান। অধিকাংশ পুলিশ হলো ঘুষখোর, কথা কন না। অধিকাংশ প্রশাসনের কর্মকর্তারা এদের কাছে যদি কেউ কোনো জিনিস দেয় এটা ভক্ষণ করার চেষ্টা করে, তাকওয়া নাই, আমানতদারিতা নাই, নেক আমল তো দূরের কথা। তাকওয়া যদি থাকতো, খোদার কসম, আল্লাহর কসম, তাল্লাহি বিল্লাহি ওয়াল্লাহি, মানুষ পুলিশের কাছে যাইতে ভয় পাইত না। কথা কন না, ঠিক না ভাই? ঠিক। আপনি একটা সমস্যার সমাধানের জন্য পুলিশের কাছে যাবেন, যদি দেখে আপনার সম্পদ আছে তাহলে আপনাকে আরো সমস্যায় জড়ায় আপনার কাছ থেকে দশ লাখ টাকা খাওয়ার চেষ্টা করবে, ঠিক না ভাই? ঠিক। তার মধ্যে তাকওয়া থাকতো, আল্লাহর ভয় থাকতো, আমানতদারিতা থাকতো, আমাদের এই জামানাটাও ওই ওমর ইবনে আব্দুল আজিজের মতো জামানা হয়ে যেত, ঠিক না? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ গোলামারা, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যখন শাসক হলেন, তা রাষ্ট্রীয় কর্মচারী যারা তাদের জন্য বৈধ সুযোগ সুবিধা দিয়ে দিলেন, বেতন বাড়ায়া দিলেন। কারণ তাদের যদি বৈধ সুযোগ সুবিধা না দেওয়া হয় তাহলে তারা অবৈধ পথে টাকা সম্পদ উপার্জন করার চেষ্টা করবে, ঠিক না? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। এরপরে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দিলেন, কেউ যদি রাষ্ট্রীয় কোনো কর্মকর্তাকে উপহার দেয়, উপহার এই উপহার গ্রহণ করা যাবে না, এটা নিষিদ্ধ ঘোষণা করলেন। এক লোক জিজ্ঞাসা করলেন, উমর, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত, নবীজিও হাদিয়া নিতেন, হাদিয়া দিতেন, তো কেউ যদি কাউকে ভালোবেসে কোনো উপহার দেয় এটাকে নেওয়া যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, নবীজির জামানায় সুন্নত ছিল, তোমরা যদি রাষ্ট্রীয় দায়িত্বে না থাকতে তোমাদের জন্য এটা সুন্নত হতো, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি তারা দায়িত্বে আছে, এদেরকে কেউ যদি কোনো উপহার দেয় তাহলে এটা ঘুষ হিসেবে সাব্যস্ত হবে। সুবহানাল্লাহ, এ ঘুষ হয়ে যাবে, কারণ তোমাদেরকে তো কেউ এমনিতে উপহার দিবে না, তোমাদেরকে কোনো না কোনোভাবেই তার কোনো স্বার্থ হাসিলের জন্য তোমাকে উপহার দেবে, যে তোমাকে কিছু দেওয়ার পরে যাতে তোমার দ্বারা একটা কাজ হাসিল করতে পারে, ঠিক না বলো? এরপরে তিনি অপচয় নিষিদ্ধ করলেন। সমাজের মধ্যে কোনো রাষ্ট্রীয় সম্পদ অপচয় করা যাবে না। আমাদের এই Bangladesh এ কত দিবসে কত লক্ষ লক্ষ টাকা অপচয় করা হয়, ঠিক না বলো? অমুক দিবস, তমুক দিবস, হাত ধোয়া দিবস, কালো দিবস, ধলা দিবস, কত দিবস আমাদের Bangladesh এ। এই দিবসকে কেন্দ্র করে আমরা Bangladesh এর বিভিন্ন জায়গায় দেখছি আলোকসজ্জা করা হয়, ঝাড় বাতি দিয়া পুরা এলাকা সাজানো হয়, আতশবাজি ফুটানো হয়, অথচ ওই আলোকসজ্জার নিচে, ঝাড়বাতির নিচে অনেক মানুষ তিন দিন চার দিন পর্যন্ত ক্ষুধার্ত অবস্থায় পড়ে থাকে, তাদের খবর তাদের খবর পর্যন্ত তারা নেয় না। কথা বলেন ঠিক কিনা? আমাদের এই Bangladesh এ রাষ্ট্রীয় যে অপচয়গুলো হয়, এই অপচয়ের টাকাগুলো যদি আমরা গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতাম, Bangladesh এ কোনো গরিব থাকতো না, ঠিক কিনা বলেন? এই অপচয়গুলোকে বন্ধ করা দরকার আছে না নাই? এগুলো চিহ্নিত করতে হবে যে কোন কোন কাজে আমাদের অপচয় হচ্ছে, কারণ অপচয়কারী তো শয়তানের ভাই, অপচয়কারীকে তো আমার আল্লাহ পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা?